আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি পে স্কেল নিয়ে আপডেট নিউজে। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে সবার আগে পরবর্তী আপডেট নিউজের নোটিফিকেশান পেয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার আন্তরিক অভিনন্দন। চাকরিজীবীদের জন্য সুখবর, নবম পে স্কেলে বেতন বাড়ছে নব্বই শতাংশ। দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটতে যাচ্ছে সরকারি চাকরিজীবীদের। বহুল আলোচিত নবম জাতীয় বেতন স্কেল বাস্তবায়নের চূড়ান্ত ধাপে পৌঁছেছে সরকার। জাতীয় বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী গ্রেড কাঠামো অপরিবর্তিত রেখে সরকার কর্মকর্তা কর্মচারীদের মূল বেতন গ্রেড ভেদে সর্বোচ্চ প্রায় নব্বই শতাংশ পর্যন্ত বাড়তে পারে, যার সবচেয়ে বেশি সুফল পাবেন নিম্ন ও মধ্যম আয়ের চাকরিজীবীরা। আগামী সপ্তাহেই তা আনুষ্ঠানিকভাবে অর্থ উপদেষ্টার কাছে জমা দেয়া হবে। নবম পে স্কেল প্রণয়নের শুরু থেকেই গ্রেড সংখ্যা কমানোর দাবি উঠেছিল বিভিন্ন মহল থেকে। তবে দীর্ঘ আলোচনা ও পর্যালোচনার পর কমিশন বিদ্যমান ষোলোটি গ্রেড কাঠামো বহাল রাখার সিদ্ধান্তে অনড় থাকে। কমিশনের চূড়ান্ত সুপারিশ অনুযায়ী নিম্ন ও মধ্যম স্তরের কর্মকর্তা কর্মচারীরা বেতন বৃদ্ধির সুফল পাবেন সবচেয়ে বেশি। কমিশনের সুপারিশে শিক্ষকদের জন্য পৃথক বেতন কাঠামোর বিষয়টিও অন্তর্ভুক্ত করা হয়েছে। পাশাপাশি অন্যান্য ভাতা ও সুযোগ সুবিধা পুনর্বিবেচনার প্রস্তাব রাখা হয়েছে, যা দীর্ঘদিনের দাবি ছিল সরকারি কর্মচারীদের বিভিন্ন অংশের। অর্থ উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দেওয়ার পর সেটি অর্থ মন্ত্রণালয়ে যাচাই বাছাই হবে। এরপর উপদেষ্টা পরিষদের অনুমোদন সাপেক্ষে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। সব কিছু এখন সরকারের উচ্চ পর্যায়ের সিদ্ধান্তের উপর নির্ভর করছে। নতুন পে স্কেল অনুমোদিত হলে কয়েক দশকের মধ্যে সরকারি চাকরিজীবীরা সবচেয়ে বড় বেতন কাঠামোগত পরিবর্তনের সুফল পাবেন। পরবর্তী আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।